৮০ ও ৯০ দশকের জনপ্রিয় কৌতুক অভিনেতা দিলদার। চলচ্চিত্রে যার উপস্থিতি মানে হাসি। তার অভিনয় দেখে দুঃখ বলেছেন কোটি কোটি দর্শক। পর্দায় তাকে দেখে হাসবেন না এমন দর্শক পাওয়া কঠিন। যতক্ষণ তিনি অভিনয় করবেন ততক্ষণই মুগ্ধ হয়ে সবাই শুধু তাকেই দেখবেন। ঢাকায় চলচ্চিত্রের হাসি রাজা খ্যাত এই অভিনেতার চলে যাওয়ার ২৩ বছর পূর্ণ হলো। ২০০৩ সালের জুলাই মাসে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমান। মাত্র ৫৮ বছর বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করেন তিনি। দিলদারের জন্ম ১৯৪৫ সালের ১৩ জানুয়ারি চাঁদপুরে। এসএসসি পাশ করার পর পড়াশোনা বাদ দিয়ে দেন এই অভিনেতা। ১৯৭২ খ্রিস্টাব্দে কেন এমন হয় ছবিতে অভিনয় দিয়ে অভিনেতা দিলদার চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। দীর্ঘদিনের ক্যারিয়ারে বেদের মেয়ে জ্যোৎস্না, বিক্ষোভ, অন্তরে অন্তরে, কন্যাদান, চাওয়া থেকে পাওয়া, শুধু তুমি, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু, অজান্তে, প্রিয়জন, প্রাণের চেয়ে প্রিয়, নাচনেওয়ালি সহ অসংখ্য জনপ্রিয় সব চলচ্চিত্র দিলদারের কৌতুক অভিনয় সমৃদ্ধ হয়েছে। একসময় যে ছবিতে দিলদার নেই তা ব্যবসা সফল না হওয়ার ঝুঁকিতে পড়ত। তার জনপ্রিয়তা এতটাই আকাশচুম্বী হয়ে ওঠে যে তাকে নায়ক করে নির্মাণ করা হয় আবদুল্লাহ নামে একটি চলচ্চিত্র। তার বিপরীতে অভিনেত্রী ছিলেন নতুন। ছবিটি ব্যবসা সফল হয়, বিশেষ করে এর গানগুলো দারুণ জনপ্রিয়তা পায়। ২০০৩ সালে তুমি শুধু আমার চলচ্চিত্রের জন্য সেরা কৌতুক অভিনেতা হিসাবে জাতীয় পুরস্কার চলচ্চিত্র লাভ করেন দিলদার। মোহাম্মদ আরাফাতুদ্দিন মিজান, ওয়াইকি সেলর।